আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা আনারস, একদম পাকা পাকা আনারস। এই আনারস এক একটা পিস মাত্র 50 টাকা, দুইটা যদি নেন 100 টাকা। এই যে এখানে মামা আছে, এই মামা আনারস এখানে দিলে মামা কিন্তু কেটে কেটে সুন্দর করে মাখিয়ে দিতে পারবে, মানে আনারস মাখা যাকে বলে। এখানে কিন্তু এই মামা এখানে আনারস মাখা বিক্রি করতেছে।
আনারস কাটছেন?
এখানে কিন্তু এমনি সিঙ্গেল আনারসও কিন্তু কিনা যাবে, আবার যদি মনে করা যায় এখান থেকে মামার কাছ থেকে মাখিয়ে নেবেন তাহলে তো মাখিয়েও দেওয়া যাবে, মাত্র 50 টাকা।
ভেঙে দেবো, ভেঙে দেবো মামা।
মামা এই যে আনারস বিক্রি করতেছেন, এটা কতদিন যাবত আনারস বিক্রি করতেছেন?
এটা আমি মনে বোঝেন এই বছর হলো কিছুদিন যাবৎ, আমি অনেক আগে থেকে বিক্রি করি। এটা হলো আমার ব্যবসায়ী। আমি যেরকম আমরা বেশি কটবেল বেশি, আনারস বেশি, সিজনালি ব্যবসা।
আচ্ছা, আসলে মামার কাছে কিন্তু কালকে আমি আনারস কিনে নিয়ে গেছিলাম, মানে আনারসটা এত পরিমাণে মিষ্টি, মানে অনেক সুন্দর টেস্ট। তো গতকালকে কিনে নিয়ে গেছিলাম, তো মামাকে বলছিলাম যে মামা আনারস খেয়ে যদি ভালো লাগে আমি কিন্তু কালকে ভিডিও করার জন্য আসবো। তো মামা বলছিল আচ্ছা ঠিক আছে আইসেন, সমস্যা নাই। তো সেই জন্য আর কি মামার কাছে আসছি। তো মামা এই যে আনারস বিক্রি করতেছেন, পার পিস 50 টাকা করে বিক্রি করতেছেন, দাম তো অনেক কম, তো সেক্ষেত্রে আপনার প্রফিট কেমন কেমন হচ্ছে?
যেরকম আপনাকে আমি বলি, যেরকম এটা আমার কিনা ওই 30 টাকা, ভাড়া আছে আবার 2 টাকা, কয়েলে আছে 1 টাকা, ওইভাবে 35 টাকা পড়ে যায়। 35 টাকা পড়লে আমার 50 টাকা না বেচলে পোষাবে না।
না বসলে বসে আসলে দেখুন
সারাদিনে আমি 50টা বা 60টা আনারস বেচতেই পারি।
বেচতেই হয়।
যদি 100-150 বেচা যাবে তাহলে একটু কম দামে বেচলে চলবে, মানে আর কম দামে বেচলে তো চলবো না, আমার তো একটা সংসার আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে দেখুন এই মামা আনারস যেখান থেকে কিনে আনে হয়তো বা 30 থেকে 35 টাকার মধ্যে কিন্তু তিনি কিনে আনেন, এখানে সর্বোচ্চ 50 টাকা মূল্যে কিন্তু তিনি আনারস বিক্রি করেন। তো মামা এই যে আনারস আপনার পার ডে কত পিস বিক্রি হয়?
এই তো বললাম না, 60 থেকে 70 পিস বেচতে পারি।
60 থেকে 70 পিস বেচতে। আসলে আনারসগুলো আপনারা একটু দেখানোর চেষ্টা করি।
আপনারা একদিন খুশি করি। হ্যাঁ নেন, হ্যাঁ নেন।
আসলে দেখুন এই যে দেখুন আনারসগুলো একটু দেখাই, আনারসগুলো কিন্তু একদম পাকা, একদম একদম পাকা লাল আনারস। তো মামা আপনি যে এই আনারস
হ্যাঁ, এই হলো রাঙ্গামাটির আনারস, খুবই মিষ্টি সুস্বাদু। এটা ছোট হইলেও মনে বোঝেন অনেক মিষ্টি হয়, অনেক ভালো থাকে আনারস।
রাঙ্গামাটি, আসলে দেখুন তারা কিন্তু আনারসটা সরাসরি চট্টগ্রাম বা রাঙ্গামাটি থেকে কিন্তু নিয়ে এসে কিন্তু তারা এখানে বিক্রি করতেছে। তো কারণ বাজার যে ফলের আড়ত আছে সেখান থেকে কিন্তু তারা আনারসগুলো নিয়ে আসে
এই বছর আনারস অনেক দাম বাজারে, অন্যান্য বছর আরো কম দাম থাকে, কম দাম।
আরো কম দাম থেকে। আচ্ছা, আসলে মামার কাছ থেকে আমরা দুইটা আনারস নিব। তো মামা আমাদের দুইটা সুন্দর থেকে কেটে দেন।
এই দুইটাই নেন, এই লাল লাল পাকা থেকে এই দুইটাই নেন।
আসলে এই দুটা কিন্তু এই দুটো আনারস নিয়েছি। এখন মামা কিন্তু এই আনারসগুলো সুন্দর করে কেটে মশলাপাতি যা আছে সেইগুলো দিয়ে কিন্তু মাখিয়ে দিবে। তো মামা এই যে নেন।
দিচ্ছি মামা।
মামা দেখুন আনারস কিন্তু কাটিং চলতেছে অলরেডি, দুইটা আনারস নিয়েছি। এগুলো মাখানোর সময় আপনারা কি কি দিয়ে মাখিয়ে দেন?
মরিচ দিমো, কাসুন্দি দিমো,
লবণ, কাসুন্দি, আর কিছুগুলো মাখা হবে।
আর কিছু না। জি,
আচ্ছা আচ্ছা, আনারসগুলো কিন্তু অনেক মিষ্টি।
অনেক মিষ্টি হবে। হ্যাঁ।